আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
Bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। বিভিন্ন জেলায় আওয়ামী লীগ ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ। এবার রাজপথে আন্দোলনে অতি দ্রুত প্রস্তুতি নেওয়ার আহ্বান মির্জা ফখরুলের। জানিয়ে দেব সুনামগঞ্জে পুলিশের নির্যাতনে মৃত্যুর অভিযোগ, সড়ক অবরোধ করে বিক্ষোভ। আরও থাকছে ফুল দিয়া নিয়ে দুই এমপির মধ্যে আখেরি যুদ্ধ, আহত ৮। এদিকে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য ভারত যাচ্ছেন ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানিয়ে দেব বিশ্বের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় ইউক্রেন যুদ্ধের। পুরোদমে চলছে যুদ্ধ, ইউক্রেন থেকে ছোড়া গোলায় রাশিয়ার সীমান্ত স্থাপনা ধ্বংস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকে আওয়ামী লীগ এবং বিএনপি নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ শুরু হয়েছে, তার একমাত্র কারণ হচ্ছে শহীদ মিনারে ফুল দেওয়াকে কেন্দ্র করে। কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন।
বিভিন্ন জেলায় আওয়ামী লীগ ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ, আহত ২৫। Bangladesh লক্ষ্মীপুর জেলায় রায়পুরে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে মিছিল করাকে কেন্দ্র করে ক্ষমতাসীন আওয়ামী লীগ ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। আজ সোমবার সকালে উপজেলা পরিষদ সড়কের ডাক বাংলোর সামনে এবং প্রধান সড়ক ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের ২২ জন আহত হয়েছেন। এ সময় বাস টার্মিনাল এলাকায় বিএনপির সমর্থকদের চাইনিজ রেস্টুরেন্ট সহ দুটি প্রতিষ্ঠান ভাঙচুর করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রায়পুর উপজেলা পরিষদের শহীদ মিনারে সকাল ৯:৩০টায় শ্রদ্ধা জানায় বিএনপির নেতাকর্মীরা। এরপর শহরের দিকে যাচ্ছিলেন তারা, কিন্তু উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন খোকনের বাসার সামনে এলে সেখানে আগে থেকেই অবস্থান নেওয়া আওয়ামী লীগ নেতাকর্মীরা বিএনপি নেতাকর্মীদের ধাওয়া করে। পরে দুদলের মধ্যে কয়েক দফায় পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। আহতদের মধ্যে ফয়সাল আজিজ, মুরাদ হোসেন, শান্ত ইসলাম, রিয়াজ হোসেন, রাজীব হোসেন, সোহেল, ইমরান হোসেন, ইমাম হোসেন, জুম্মন হোসেন, আলাউদ্দিন শাহরিয়ার ফয়সালকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। রায়পুর পৌরসভা বিএনপির সভাপতি ও পৌরসভার সাবেক মেয়র ABM Jilani অভিযোগ করেন, শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ফেরার পথে আওয়ামী লীগ নেতাকর্মীরা বিএনপির নেতাকর্মীদের ওপর অতর্কিত হামলা চালায়। এ সময় বিএনপি যুবদল ও ছাত্রদল সহ সংগঠনের ২০ নেতাকর্মী আহত হন। এ ঘটনা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান তিনি। অন্যদিকে হামলার বিষয়ে অঙ্গীকার করে রায়পুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক পৌরসভার মেয়র মোহাম্মদ ইসমাইল হোসেন খোকন জানান, বিএনপি নেতাকর্মীরা উস্কানিমূলক স্লোগান দিয়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের ওপর হামলা চালায়। রায়পুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শিপন বড়ুয়া জানান, দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের খবর পেয়ে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ পাঠানো হয়েছে।
পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে, কোনো সমস্যা নাই। ওদিকে আজ দুপুরে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে শহীদ মিনারে ফুল দেওয়াকে কেন্দ্র করে চট্টগ্রামে হাজী মোহাম্মদ মহসিন কলেজের ছাত্রলীগের দুপক্ষের মধ্যে হাতাহাতি হয়েছে। সোমবার দুপুর 12টার দিকে এ ঘটনা ঘটে। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। চকবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ফেরদৌস জাহান বলেন, দুটি পক্ষের মধ্যে সামান্য হাতাহাতির ঘটনা ঘটে। এ ঘটনায় তিনজন প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। তিনি বলেন, মূলত ফুল দেওয়াকে কেন্দ্র করে সিনিয়র ও জুনিয়রদের মধ্যে এই ঘটনা হয়। তারা আবার ছাত্র সংগঠনের বিভিন্ন পক্ষভুক্ত। এ সময় পাল্টাপাল্টি হামলা ও ধাওয়ার ঘটনা ঘটে। মহসিন কলেজে ছাত্রলীগের দুটি পক্ষ সক্রিয়। একটি পক্ষ নিজেদের শিক্ষা উপমন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর অনুসারী হিসেবে দাবি করে, অন্যটি সাবেক মেয়র আজম নাসির উদ্দিনের অনুসারী। রাজপথের আন্দোলনে অতি দ্রুত প্রস্তুতি নেওয়ার আহ্বান মির্জা ফখরুলের। রাজপথের আন্দোলনের জন্য অতি দ্রুত প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার বিকালে এক আলোচনা সভায় এমন আহ্বান জানিয়ে তিনি বলেন, সময় খুব কম, আমাদেরকে অতি দ্রুত নিজেদেরকে সংগঠিত করতে হবে। সমস্ত রাজনৈতিক দল ও মতকে সঙ্গে নিয়ে আমাদের ঐক্যবদ্ধ হয়ে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলতে হবে, যে গণ আন্দোলনের মধ্য দিয়ে আমরা এদেরকে পরাজিত করে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে পারবো। কারণ এই সরকার বেশি দিন ক্ষমতায় থাকলে বাংলাদেশের কোনো অস্তিত্ব থাকবে না। বাংলাদেশ একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে। দেশের বর্তমান সংকট উত্তরণে নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের অধীনে একটি নিরপেক্ষ নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, ৫২ ভাষা আন্দোলন ও ১৯৭১ সালের মুক্তিযুদ্ধকে স্মরণ করে আজকে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে এবং খালেদা জিয়ার অনুপ্রেরণায় আমরা সবাই ঝাঁপিয়ে পড়ি, দেশ নেত্রী মুক্তি করি, দেশ নেত্রীকে মুক্তি করি, ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে দেশে নিয়ে আসি, দেশে সত্যিকার অর্থেই নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করি। রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলায়তনে বিএনপির উদ্যোগে মহান ভাষা শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এই আলোচনা সভা হয়। ওমিক্রনের দীর্ঘ এক মাস পর এই প্রথম বিএনপির কয়েক হাজার নেতাকর্মী এই অনুষ্ঠানে অংশ নেন। বিএনপি মহাসচিবের সভাপতিত্বে এবং দলের প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি ও সহ সম্প্রচার ও সম্পাদক আমিরুল ইসলাম খান আলিমের পরিচালনায় আলোচনা সভায় স্থায়ী কমিটির সদস্য doctor Khandakar Mosharraf Hossain, Mirza Abbas, Selima Rahman, vice chairman Ahmed Azam Khan, চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান, আব্দুস সালাম, কেন্দ্রীয় নেতা খায়রুল কবির খোকন, ABM Mosharraf Hossain, Azizul Bari Helal, যুবদলের সুলতান সালাহুদ্দিন টুকু, স্বেচ্ছাসেবক দলের মোস্তাফিজুর রহমান, ছাত্র দলের ফজলুর রহমান খোকন প্রমুখ বক্তব্য রাখেন। ভাষা শহীদদের স্মৃতি প্রতি শ্রদ্ধা নিবেদন করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, রাষ্ট্রভাষা আন্দোলনই ছিল আমাদের জাতিসত্তা নির্মাণের প্রথম ভিত্তি। কিন্তু আজকে খুব দুর্ভাগ্যের কথা, 1952 সালে ভাষা আন্দোলনের যে চেতনা ছিল একটা স্বাধীন, সুস্থ, একটা গণতান্ত্রিক মুক্ত সমাজ নির্মাণ করা, এবং তার ওই ধারাবাহিকতায় 1971 সালে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা লড়াই করেছিলাম একটা স্বাধীন, গণতান্ত্রিক, সমৃদ্ধ Bangladesh এ নির্মাণ করবার জন্য। আজকে সেই আশা, আকাঙ্ক্ষা, সেই চেতনা আমাদের ধূলিসাৎ হয়ে গেল। আমরা অত্যন্ত লজ্জার সঙ্গে, ক্ষোভের সঙ্গে, ধিক্কারের সঙ্গে লক্ষ্য করছি 1971 সালের আমাদের স্বাধীনতা যুদ্ধে যে চেতনা ও আকাঙ্ক্ষা, তাকে এই আওয়ামী লীগ নামের একটা দল, যে দলটি একেবারে সমস্ত মানুষের স্বপ্নগুলোকে ভেঙে চুরে শেষ করে দিয়েছে। ভাষা আন্দোলনে 70 বছর পরেও সত্যিকার অর্থে আমরা একটি স্বাধীন গণতান্ত্রিক Bangladesh আমরা নির্মাণ করতে পারি নাই। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ সরকার অত্যন্ত পরিকল্পিতভাবে, সুচিন্তিতভাবে Bangladesh এর যে আলাদা সত্তা, আলাদা পরিচিতি, অস্তিত্ব, সেটাকে তারা ধ্বংস করে দিয়েছে। Bangladesh কে এখন সত্যিকার অর্থেই একটা নতজানু রাষ্ট্রে পরিণত করেছে। এ সরকার আসার পর থেকে আমাদের যে গণতান্ত্রিক ব্যবস্থা সেটাকে ভেঙে ফেলেছে। আমাদের যে নির্বাচনের ব্যবস্থা ছিল সেই ব্যবস্থাকে তারা ভেঙে ফেলেছে। জনগণের যে ভোটের অধিকার, তাদের বেঁচে থাকবার যে অধিকার, তাদের ন্যূনতম কর্মসংস্থানের অধিকার তা তারা ধ্বংস করে দিচ্ছে। তারা সমস্ত দেশটাকে লুটপাটের রাজত্বে পরিণত করেছে। একে একে শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য খাত ধ্বংস করেছে। অর্থনীতিকে তারা একটা লুটপাটের অর্থনীতিতে পরিণত করেছে। দলের নেতাকর্মীদের বিরুদ্ধে সরকার আবারও মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে বলে অভিযোগ করেন বিএনপির মহাসচিব। সুনামগঞ্জে পুলিশের নির্যাতনে মৃত্যুর অভিযোগ, সড়ক অবরোধ করে বিক্ষোভ। সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলায় পুলিশের নির্যাতনের পর গুরুতর অসুস্থ অবস্থায় একজনের মৃত্যুর অভিযোগে মরদেহ নিয়ে 3 ঘণ্টা বিক্ষোভ করেছেন এলাকাবাসী। আজ সোমবার দুপুর 2টা থেকে বিকেল 5টা পর্যন্ত সুনামগঞ্জ সিলেট সড়কের পাগলা বাজারে সড়ক অবরোধ করে এ বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। পরে প্রশাসনের মধ্যস্থতায় তারা অবরোধ প্রত্যাহার করে। নিহত উজির মিয়া উপজেলার শত্রু মদন গ্রামের বাসিন্দা। গত 10 ফেব্রুয়ারি গরু চুরির একটি মামলায় তাকে আটক করে শান্তিগঞ্জ থানা পুলিশ। উজির মিয়ার ভাই ডালিম মিয়া the daily স্টারকে বলেন, গরু চুরির অভিযোগে 9 তারিখ দিনগত রাতে আটকের পর তাকে থানায় নিয়ে ব্যাপক নির্যাতন করা হয়। পরদিন আদালতে পাঠানো হলে জামিনে মুক্ত হলেও অসুস্থ হয়ে পড়েন। পরে গতকাল গুরুতর অসুস্থ অবস্থায় তাকে সুনামগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে Sylhet MAG Osmani medical college হাসপাতালে পাঠানো হলে আজ দুপুরে মারা যান তিনি। তিনি অভিযোগ করেন, শান্তিগঞ্জ থানার উপপরিদর্শক SI Alauddin, উপপরিদর্শক SI Debashis ও উপপরিদর্শক পাউডন কুমার সিংহ এ নির্যাতনের সঙ্গে জড়িত। এ ব্যাপারে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী মুক্তাদির হোসেনের কাছে মৌখিক অভিযোগ করা হলে তিনি আশ্বাস দিয়েও কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। উজির মিয়ার মরদেহ নিয়ে দুপুরে সড়ক অবরোধ শুরু হলে শান্তিগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা আনোয়ারুজ্জামান ঘটনাস্থলে পৌঁছালেও পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে তিনি দ্রুত ঘটনাস্থল ত্যাগ করেন। পরে সুনামগঞ্জের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আনোয়ার উল হালিম ও অতিরিক্ত পুলিশ সুপার আবু সাইদ ঘটনাস্থলে পৌঁছান। তারা উত্তেজিত জনগণকে শান্ত করে সুষ্ঠু তদন্তের আশ্বাস দেন এবং মরদেহ ময়নাতদন্তের জন্য সুনামগঞ্জ সদর হাসপাতালে পাঠান। তাদের আশ্বাসে বিকেল ৫টার দিকে অবরোধ প্রত্যাহার করেন এলাকাবাসী। পুলিশের নির্যাতনের মৃত্যুর অভিযোগের বিষয়ে সুনামগঞ্জের police super Mizanur Rahman the Daily স্টারকে বলেন, নিহত ব্যক্তি পুলিশ হেফাজতে ছিলেন না। তাকে গত ১০ তারিখে আটকের পর সেদিনই আদালতে পাঠানো হলে জামিনে মুক্ত হয়ে বাড়িতে ছিলেন। আজ তার মৃত্যুর আগে পুলিশ হেফাজতে নির্যাতনের বিষয়ে আদালতে বা জেলা পুলিশের কাছে তিনি বা তার পরিবার কোনো অভিযোগ করেননি। পুলিশ সুপার আরও বলেন, যেহেতু এখনও নির্যাতনে অসুস্থ হয়ে মৃত্যুর অভিযোগ উঠেছে, আমরা বিষয়টি গুরুত্ব সহকারে দেখব এবং ময়না তদন্তে তার আলামত পেলে দ্রুত বিভাগীয় তদন্তের ব্যবস্থা করব। ফুল দেওয়া নিয়ে বর্তমান সাবেক এমপির সমর্থকদের সংঘর্ষ, আহত ৮। কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস শহীদ মিনারে ফুল দেওয়াকে কেন্দ্র করে সাবেক ও বর্তমান সংসদ সদস্যদের সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে কমপক্ষে ৮ জন আহত হয়েছেন। সোমবার সকালে পাকুন্দিয়া সরকারি কলেজ প্রাঙ্গণে এই ঘটনা ঘটে। জানা গেছে, পাকুন্দিয়া কটিয়াদি আসনের সাবেক সংসদ সদস্য ও উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক সোহরাব উদ্দিন সকালে ১০টার দিকে কলেজ প্রাঙ্গণে শহীদ মিনারে ফুল দিতে যান। এ সময় বর্তমান এমপি নূর মোহাম্মদ সমর্থক ও সোহরাব সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ হয়। এতে ইটপাটকেলের আঘাতে কমপক্ষে ৮ জন আহত হন। উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক ও সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট সোহরাব উদ্দিন জানান, উপজেলা আওয়ামী লীগের পূর্ব ঘোষিত কর্মসূচি বানচাল করতে স্থানীয় সংসদ সদস্য নূর মোহাম্মদের অনুসারীরা আমাদের শোক র্যালিতে হামলা চালায়। এতে বেশ কয়েকজন আহত হয়েছে। বর্তমান সংসদ সদস্য নূর মোহাম্মদের অনুসারী জেলা শ্রমিক লীগের উপদেষ্টা আতাউল্লাহ সিদ্দিক মাসুদ জানান, বিনা উস্কানিতে সোহরাব উদ্দিনের অনুসারীরা আমাদের নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছেন। এ সময় উপজেলা কৃষক লীগের সাবেক সভাপতি বাবুল মিয়ার বাড়িসহ বেশ কয়েকটি বাড়িতে ভাঙচুর করা হয়েছে। পাকুন্দিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সরোয়ার জাহান বাংলা নিউজকে জানান, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এলাকায় পুলিশ মোতায়েন রয়েছে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য ভারত যাচ্ছেন ওবায়দুল কাদের। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য ভারত যাচ্ছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। আজ সোমবার দুপুরে ওবায়দুল কাদের নয়াদিল্লির উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা শেখ ওয়ালিদ ফয়েজ সংবাদ মাধ্যমকে বিজ্ঞপ্তি দিয়ে এসব তথ্য জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি 4097 ফ্লাইটে ওবায়দুল কাদেরের নয়াদিল্লিতে উদ্দেশ্যে ঢাকা ছাড়ার কথা রয়েছে। নয়াদিল্লির মেডান্টা হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষা করাবেন ওবায়দুল কাদের। স্বাস্থ্য পরীক্ষা শেষে তিনি ঢাকায় ফিরবেন। বুকে ব্যথা নিয়ে গত বছরের 14 ডিসেম্বর রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় BSMMU হাসপাতালে গিয়েছিলেন ওবায়দুল কাদের। পরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। ওবায়দুল কাদেরের চিকিৎসায় BSMMU এর উপাচার্যের নেতৃত্বে 10 সদস্যদের একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছিল। চিকিৎসা শেষে গত 26শে ডিসেম্বর তিনি হাসপাতাল ছাড়েন। 2019 সালের মার্চে ওবায়দুল কাদের গুরুতর অসুস্থ হয়ে BSMU এর করোনাকালীন কেয়ার ইউনিটে ভর্তি হয়েছিলেন। সেখানে প্রাথমিক চিকিৎসার পর এনজিওগ্রামে তার করোনারি ধমনীতে 3টি ব্লক পেয়েছিলেন চিকিৎসকেরা, যার মধ্যে একটি অপসারণ করা হয়। এরপর তাকে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে 2 মাসের বেশি সময় ধরে তার চিকিৎসা চলে। ইউক্রেন থেকে ছোড়া গোলায় রাশিয়ার সীমান্ত স্থাপনা ধ্বংস। মস্কোর পক্ষ থেকে দাবি করা হয়েছে, ইউক্রেন থেকে ছোড়া গোলার আঘাতে রাশিয়ার সীমানায় থাকা একটি স্থাপনা ধ্বংস হয়েছে, যেটি দেশটির ফেডারেল সিকিউরিটি সার্ভিস ব্যবহার করত। খবর আল জাজিরা। ইউক্রেনের পক্ষ থেকে দাবি করা হয়েছে, রাশিয়ার সীমান্তে কোনো ধরনের গোলা ছোড়েনি তারা। রাশিয়ার ফেডারেল সিকিউরিটি সার্ভিস বিবৃতি দিয়ে দাবি করেছে, দক্ষিণ পূর্ব রোস্তভ প্রদেশে থাকা স্থাপনাটি ইউক্রেনের গোলা বর্ষণে পুরোপুরি ধসে পড়েছে। যেখানে হামলা চালানো হয়েছে সেখান থেকে 150 মিটার দূরে ইউক্রেনের সীমান্ত। বিবৃতিতে অবশ্য জানানো হয়েছে, এ ঘটনায় কেউ আহত হয়নি, কিন্তু কি দিয়ে হামলা করা হয়েছে সেটি পরীক্ষা করতে সেনাবাহিনীর বিশেষজ্ঞরা ওই স্থানে এসেছেন। ফেডারেল সিকিউরিটি সার্ভিসের প্রকাশ করা ভিডিওটিতে দেখা যায়, একটি ছোট্ট এক রুমের বিল্ডিং এর ছাদ ও দেওয়াল ধসে পড়ে আছে, আর সেখানে পড়ে আছে রাশিয়ার পতাকা। তবে ঘটনাটি সত্যি কিনা সেটি নিশ্চিত করতে পারেনি কেউ। এদিকে গত কয়েকদিন ধরে যুক্তরাষ্ট্র বলে আসছে, ইউক্রেনে হামলা করতে মিথ্যার আশ্রয় নেবে রাশিয়া। যুক্তরাষ্ট্র থেকে পরিষ্কার করে বলা হয়েছে, রাশিয়া দাবি করবে তাদের উপর হামলা চালানো হচ্ছে, এরপর নিজেদের নিরাপত্তার অজুহাত দেখিয়ে ইউক্রেনে হামলা করবে তারা। সূত্র আল জাজিরা।